আসসালামু আলাইকুম। এখন আমি আছি আমাদের মতলবের নিউ স্টিল মাঠের উল্টো দিকে। এটা হচ্ছে পশ্চিম না, পশ্চিম দিকে। আর এখানে রয়েছে দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে রহমান্নাসা মহিলা কলেজ, আর একটা আছে মতলব দারুল উলুম ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। এখন আমার যেই দেখানোর বিষয় সেটা হচ্ছে যে এখানে একটা ব্রিজ দেখুন, কতটা উঁচা একটা ব্রিজ, কত টাকা ব্যয় করে এই ব্রিজটা তৈরি করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে ব্রিজ আছে বাট রাস্তা নেই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে আগে রাস্তা হয় না আগে ব্রিজ হয়? অবশ্যই রাস্তা আগে হবে। তো রাস্তার প্ল্যানিং না করে তারা ব্রিজ প্ল্যানিং করে মোটামুটি টাকা পয়সা খেয়ে দিয়েছে আমার মনে হচ্ছে আর কি। আর না হয় ব্রিজটা কেন আগে হবে, অবশ্যই আগে রাস্তার দরকার। এখন ডান দিকে যদি আমি দেখাই, দেখুন এখানে একটা বাঁশের সাঁকো রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ লোক বসতি এবং বিভিন্ন ফ্ল্যাটও রয়েছে। যদি একটা রুগী অথবা বাজার করেও মানুষ যদি যেতে চায় তাহলে এই সাঁকো দিয়ে যেতে হবে। আর এই সাঁকোটাও নষ্ট হয়ে গেছে। ডান দিকে দেখুন নতুন আরেকটা সাঁকো তৈরি হচ্ছে, কাঠের সাঁকো। এখন আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আসলে আপনারা রাস্তার আগে ব্রিজ কেন বানাবেন? এটা তো কোনো রুলসে নেই। যদি রাস্তা না থাকে তাহলে ব্রিজের কোনো দরকার নেই। আর এই সরকারি এতগুলা টাকা পয়সা খরচ করে আপনারা এত সুন্দর একটা ব্রিজ, এখন যদি আমার ব্রিজে উঠতে হয় তাহলে হেলিকপ্টার বা বিমান দিয়ে উঠতে হবে কেন? এটা সম্পূর্ণ একটা অসঙ্গতি এবং অসুন্দর এবং মোটামুটি সরকারি অর্থ ব্যয়। আমি চাই যে এই ধরনের এমন একটা সুন্দর স্পেস, সুন্দর জায়গায় যেখানে দুইটা প্রতিষ্ঠান রয়েছে, কিছু ফ্ল্যাট রয়েছে, মানুষের বসতি আছে, এখানে অবশ্যই একটা ভালো রাস্তার দরকার। তাহলে মোটামুটি এই অঞ্চলের মানুষগুলো মোটামুটি ভালোভাবে এখানে যাতায়াত করতে পারবে। আর শুধু মানুষ যাতায়াত করার বিষয়টা এরকম নয়, এখানে বাচ্চারা পড়াশোনা করে, আলিয়া মাদ্রাসা আছে এবং রহমান্নেসা মহিলা কলেজ আছে। এখন কেউ যদি বাজার অথবা কোনো রুগীও নিয়ে যেতে চায় তাহলে এই বাসের সাঁকো দিয়ে নিয়ে যেতে হবে। এখান দিয়ে হচ্ছে যেতে পারে না বলেই কিন্তু অনেক ঘুরে যেতে হচ্ছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়টা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন, যাতে একটা ভালো রাস্তা হয় এখানে, মানুষের দুর্ভোগের শিকার থেকে মানুষ যাতে বাঁচতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।